ফেসবুকে এত প্রেম করতেছি, এ পর্যন্ত 19টা হয়ে গেল। ফেসবুকে কি ভালো মেয়ে নাই রে? আরে যার সাথে প্রেম করি কখনো দুই বাচ্চার মা, কখনো আবার হিজড়া, কখনো আন্টি বয়সী মহিলা। আমি তো একবারে অতিষ্ঠ হয়ে গেছি রে ভাই। আমাকে তো প্রেম করতেই হবে ফেসবুকে, কিন্তু সব তো ফেক আইডি রে ভাই। আমি কি করবো বন্ধু, একটা বুদ্ধি দে না আমায়।
আরে বন্ধু, তুমি যে ফেসবুকে ওই অ্যাঞ্জেল ম্যাঞ্জেল, তারপরে মারিয়া, তারপরে ওই যে বয়স্ক, এগুলোতে নক করবাই না, ঠিক আছে? এগুলো তো ভেজাল থাকে, এগুলো তো করা যাবে না। তোমার মানে দেখতে হবে, প্রোফাইলটা চেক করতে হবে, আগে প্রস্তাব দিয়ে বসলে তো হবে না, তাইলে ওগুলো ঝামেলা হয়ে যায়, ঠিক আছে?
আরে বন্ধু তুই কি বলিস, আমি কি এত বোকা যে প্রথমে I love you বলবো? আমি তাদেরকে অনেকভাবে মেসেজ দেই, তারপর অডিও কল দেই, টাকা পাঠাই বিভিন্নভাবে। মানে বুঝিস না যে 19টা প্রেম করছি, আমার তো অভিজ্ঞতা বন্ধু কম না। আমি অনেক চেষ্টা করে কিন্তু দেখ তাদেরকে কিন্তু একবারে আমার কাছাকাছি নিয়ে আসি, কিন্তু রে ভাই যখন দেখা হয় শালা সেখনই ভেজাল।
ও, তুমি তো ভিডিও কলে কথা বলো না মনে হয়, খালি মেসেজ মেসেজ মেসেজ, তাই না? হ্যাঁ, রোগ ধরে ফেলাইছি। তুমি যখন ভিডিও কলে কথা বলবা তখনই তো মেয়ের চেহারা দেখে ফেললা, তখন তুমি বুঝবা যে মেয়েটা অরিজিনাল নাকি। নাহলে তো ভিডিও কলে তো তুমি বুঝতে পারবা কোনটা হিজড়া, কোনটা এঞ্জেল মারিয়া, কোনটা এঞ্জেল কি ফারিয়া, এগুলো তো ধরতে পারবা, তাই না? আর কোনটা দুই বছর মা, এ তো পরিষ্কার।
বন্ধু তোর বুদ্ধিটা ঠিক আছে, আমি এটা ব্যবহার করব। আসলে এটা আমার প্রয়োগ করার হয় নাই, কিন্তু একটা সমস্যা আছে। অনেকে আবার বলে যে আম্মু ঘুমাচ্ছে, তারপর ছোট ভাই আমার পাশে আছে, তারপর অনেকে বলে যে এখন ভিডিও কল দেওয়া যাবে না, আবার কারো কারো বলে ক্যামেরা নষ্ট। হ্যাঁ বন্ধু, তোর বুদ্ধি আমি অক্ষরে অক্ষরে পালন করব। এরপর থেকে আমি ভিডিও কলে কথা বলবো, কোনো সমস্যা নাই। বন্ধু আমি তোর সাথে বেইমানি করব না, তুই আমার জানের দিকের বন্ধু, আমাকে অনেক হেল্প করতেছিস। আচ্ছা শুন, এই যে 5000 টাকা, তুই টাকাটা রাখ, এবং বন্ধু আমাকে কিন্তু আরো 2-3টা লিঙ্ক দিবি। আরো টাকা লাগলে বন্ধু মানি is no problem, টাকা কোনো ব্যাপার না বন্ধু, কিন্তু আমাকে প্রেম করতে হবে ফেসবুকে।
Thank you দোস্ত, thank you. আর শোনো, তুমি প্রেম প্রেম করো অসুবিধা নেই, আশেপাশে কোনো দিক তাকাবা না, কোনো আত্মীয় স্বজনের ভিতরেও প্রেম করার চেষ্টা করবে না, এগুলো ভেজাল, পরে মনে করো যে নিজের মধ্যে একটা ক্যাসার লেগে যায়, বুঝো নাই?
হ্যাঁ বন্ধু তুই একটা ভালো কথা বলছিস। আত্মীয় স্বজনের মধ্যে যদি প্রেম করতাম বা বিয়ে করতাম, আমি তো সুমিকে কতদিন আগে পাইতাম রে ভাই। বন্ধু তুই বিশ্বাস কর, আমি সুমির প্রতি আমার কোনো ইন্টারেস্ট নাই। আরে আমি তো প্রেম করব ডিজিটাল যুগে, আমি ফেসবুক প্রেম করব। আর শুন, সুমির প্রতি আমার ইয়ে নাই, আর তবে তুই যদি সুমি পছন্দ করিস যা, সুমিকে আমি তোকে দিয়ে দেবো বন্ধু।
বন্ধু, তুমি যখন বুঝতেই পারছো সুমিরে আসলে আমি খুব ভালোবাসি, মানে পছন্দ করি আর কি। বন্ধু, তোমার এই টাকাটা নেওয়ার পর আমার ভিতরে খুব অপরাধ বোধ কাজ করতেছে। যেহেতু তোমার একটা রিলেটিভ মানে আত্মীয়র বোন রে আমি বিয়ে করতে যেতেছি, তাহলে সেই হিসাবে তুমি আমার সম্বন্ধী, তাই না, বড় ভাইয়ের মতো। তো বন্ধু বড় ভাই হয়ে গেছে, তো বড় ভাইয়ের কাছ থেকে তো টাকাটা নেওয়া ঠিক না এই মুহূর্তে। এটা কেমন জানি আমার ভিতরে মানে কাজ মানে মানে নিতে পারতাছি না। তুমি এটা রাখো বন্ধু, আমি নিতে পারবো না।
টাকাটা নিবি না?
না না না, আমি তোমার সব কাজ ফ্রি করে দিব, তুমি আমার বড় ভাই এখন থেকে, ঠিক আছে?
বন্ধু, তাহলে লিঙ্ক গুলো আমাকে this.
হ্যাঁ, Link একটা না, আমি 10টা দিব, তুমি খালি চোখ বন্ধ করে আশপাশে তাকাবা না, ঠিক আছে? তুমি ওই ফেসবুকে প্রেম করতে থাকবা, এরকম 10টা করার পর একটা তো লাগবেই, ওই একটাই তুমি বিয়ে করে ফেলবা। হ্যাঁ,
বন্ধু, তুই যেহেতু টাকা ফেরত দিছিস, তুই টাকা ফেরত দেওয়ার লোক না, আবার আমরা আত্মীয় হয়ে যাচ্ছি। তো সুমিকে কিন্তু তোর সাথে বিয়ে দেবো, যত কিছু হোক তুই সুমিকে বিয়ে করবি, ওকে?
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম বন্ধু, যা আজ থেকে বড় ভাই হলাম, ভালো থেকো।
ঠিক আছে, আচ্ছা ভাইয়া।
এত ভদ্র রে, টাকা।